আজকে পাঁচ তারিখ, পাঁচ তারিখ পর্যন্ত চিন্টু ছুটি ছিল, আর নাই। নিলে বিস্কুট নিলে? Hi friends, good morning. আজকে হাসতে চাইলেও হাসতে পারছি না। আজকে পাঁচ তারিখ, আজকে চিন্টু যাবে। কটা দিন হয়ে হুল্লোড় করে কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। চিন্টু এলে ঘরে মনে হয় দুর্গাপূজা হচ্ছে, এত ব্যস্ত থাকে, এত হই হুল্লোড়, এত সবাইকে ব্যস্ত করে রাখে না, দিনগুলো হই হই করে পেরিয়ে যায়। আবার কাল থেকে ওর কলেজ, আর গিয়ে হয়রানি। বলছে মা আমার একদম ভালো লাগে না এখন, থার্ড ইয়ারটা আমার একদম ওখানে ভালো লাগছে না। কিন্তু কী করবে, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার দুটো বছর এখন কাটাতে হবে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, কালকে অনেকটা রাত হয়ে গেছিলো, এসে তাও একটুখানি ফোন না নাড়াচাড়া করলে ঘুম আসে না। তার দেড়টা পৌনে দুটো পর্যন্ত একটুখানি ফোনটা দেখলাম, দেখে তারপর ঘুমালাম। অনেকক্ষণ ধরে উঠবো উঠবো করছি, কিন্তু কোনো কাজ নেই আজকে। রান্না বান্না সব কালকে করে রেখেছি। চিন্টু বাবাকে খালি হাঁক দিয়ে বললাম একটু ভাত বসিয়ে দাও, নিয়ে আর উঠিনি। এখন কটা বাজে? পৌনে আট, পৌনে নটা বাজছে। আর আমি সাড়ে আটটার সময় উঠলাম, উঠে মুখ ধুয়ে চা বানিয়ে বসলাম, চা খাবো, তারপর ছেলেগুলোকে উঠাবো, উঠিয়ে নিয়ে ঘরদোর পরিষ্কার করব, করে নিয়ে সমস্ত রেডি করে বেরোবো। চিন্টুকে পৌঁছে দিয়ে লক্ষ্মী ঠাকুর নিয়ে ঘরে ঢুকবো। কালকে লক্ষ্মী পুজো, তারও জোগাড় করতে হবে। আর একটা দিন থাকলে হয়তো আমার ভালো লাগতো ছেলেটা, কিন্তু আর ছুটি নেই। বহু কষ্ট করে এসছে এই কটা দিন থাকার জন্য। বললাম আমি কম্পেনসেশন করে নেবো বছরের শেষে, যে পনেরোটা দিন ছুটি পাই সেটা বললো আমার দরকার নেই, কিন্তু আমি পুজোতে বাড়ি যাব। কী করে না মা বাবা হয়ে আমরা মানা করব। টিকিটের দাম অনেক বেশি ছিল, তাও ওর বাবা বললো যে না ঠিক আছে চলে আয়। আসার সময় কলকাতা হয়ে এসছে, আর এই যাওয়ার সময় এদিক দিয়েই যাবে। অনেক টাকার টিকিট হয়েছে বলো, কত আসার টিকিটটা কত ছিল? উনিশ হাজার।
হুম,
উনিশ হাজার টাকার টিকিট খালি যাওয়ারটা, আসারটাও ষোলো হাজার ছিল, কিন্তু কলকাতায় যেহেতু নেমেছে একটুখানি কম হয়েছে,
ন হাজার আটশো।
ন হাজার আটশো। তো চলো, আজকে মনটা খুব একটা ভালো নেই, কিন্তু হাসি মুখেই সব কিছু করতে হবে, নাহলে ছেলেটার আবার কষ্ট পাবে।
আজকে তো চিন্টু চলে যাবে, তো আজকে আমাদের মন টন ভালো নেই। লক্ষ্মী পুজোর দিনটা অন্তত থাকলে ভালো লাগতো সবারই। কিছু করার নেই, ওর এমনিতেই কদিন ক্লিনিক্যাল মিস হয়েছে, ওকে কম্পেনসেশন দিতে হবে। তাই যাব আমরা সবাই অন্ডালে ছেড়ে দিয়ে আসবো। অন্ডাল থেকেই ফ্লাইট আছে, আমরা এগারোটা নাগাদ বেরিয়ে যাব।
স্নানটা করে নে চিন্টু, স্নানটা করে নিয়ে খা, স্নান না করলে খেতে পারবি না।
হুম
ব্যাস এইটাই তো ফাইনাল চেকিং।
হুম
কালো জুতো,
ওগুলো প্লাস্টিকে ভরো, একটা গার্বেজ ব্যাগ নিয়ে নাও।
হ্যাঁ
আর তুই তাড়াতাড়ি চান কর, দেখ দশটা পনেরো হয়ে গেল।
হ্যাঁ
আজ ওই জুতোটা পরে চলে যাবি না? মোজা বার করে দিয়েছি তো, তোর তো মোজা বার করা নেই।
হ্যাঁ। না, মজা দিয়ে দাও।
তুই কালকে কোন মোজা পরে গেছিস?
রিন্টুর পড়েছিল।
ঠিক আছে, কালো কালো এক জোড়াই ছিল।
হ্যাঁ, এক জোড়া দিলাম যে তোমাকে আমি বার করে ওখান থেকে নিয়ে এসে।
হ্যাঁ দু জোড়া,
হ্যাঁ, দুই জোড়াই ছিল।
হলো তোমার প্যাকিং?
আর এক জুতো একটা বাকি আছে। স্টুডেন্ট কার্ডে ইয়ে হয়নি এবারে, তাড়াহুড়ো করে এলো না, হয়তো দেরি করে আগের থেকে করে রাখলে হয়তো হতো।
নাহলে তো নাহলে অত দেখতেই হতো না।
দাঁড়াও দেখি কত হলো, দাঁড়াও দাঁড়াও,
তেরো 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 পয়েন্ট থার্টি সিক্স।
না না হয়নি এখন, দাঁড়া স্টিল হতে দে। বাবা আবার বেরিয়ে গেল একটুখানি, এল দেখাচ্ছে কেন?
ব্যাটারি লো।
ও তাও তেরো কেজি ওই সাইজ, অনেকক্ষণ টাইম লাগছে।
তেরো কেজি তিনশো তিনশো চল্লিশ, তেরো কেজি তিনশো চল্লিশ।
এবারে যা যা তুই ঝট করে যা, কি কি খাবে নিয়ে চলে আয়, আর ইয়ে কর, আমার চার্জারটা নিয়ে নিবি।
এই তো এটাই।
এটা ঠিক আছে, যদি ওরা বলে যে এক্সট্রা আছে তাহলে আমাকে বলবি, ভিডিওটা পাঠাবো। তো স্নান হয়ে গেল, ঠাকুর কাকু তোর জন্য মিষ্টি এনে দিল, চণ্ডী কাকু। ঠাকুর এসছে, ঠাকুর চিন্টুর জন্য মিষ্টি নিয়ে আসে, এটা ওটা নিয়ে আসে সব সময় হাতে করে।
আজকে বাজার টাজার এখনো গাড়ি ঢুকে নেই, একদম ফাঁকা, একদম শোকেস ফাঁকা, কিচ্ছু নাই মাল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দেখ নোটে মাছটা খেয়ে দেখ তো ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যালো হ্যালো
দিয়ে দিয়েছি টিফিনে, ঠিক আছে।
আব্দুল, আচ্ছা ভালো।
আর সঙ্গীতা এখন আসেনি?
সঙ্গীতা কেদারনাথে যাচ্ছে।
একটাতেই পৌঁছে যাবে।
ও সঙ্গীতা এবছর কেদারনাথ ঘুরতে গেছে।
টাইম ঠিক আছে না?
তা তো আমি কাল থেকে সব গুটিয়েই যাচ্ছি গুটিয়েই যাচ্ছি, ওইটা যদি আগে বলতিস তো আমি খুঁজে ঠিক রেখে দিতাম। ইয়ারবাডটা, ঘড়িগুলো নিলি?
হ্যাঁ ঘড়ি, হ্যাঁ দুটো ঘড়ি দিয়ে দিয়েছি।
নতুন ঘড়িটা নিলি?
আর ইয়াটা তোর একটা আর একটা ছিল না স্মার্ট ওয়াচ, ব্যাগেই আছে।
আছে, ব্যাগেই আছে।
কালী পূজায় ছুটি পাবি না
আমার ছুটি নেই কোনো, এবারে একবারে ফেব্রুয়ারি।
রিন্টু? দাদাকে বল কালী পূজায় আসবো।
এই
এই রিন্টু, তুই একটা ব্যাগ নিয়ে নে, আমি এটা নিই।
আমি এটা নিচ্ছি।
বাবু আনন্দ করে যা, ঠিক আছে? আর চিন্তা করবি না, রাত্রেবেলায় জাগবি না, ঠিক আছে? আনন্দ করে থাকবি, হ্যাঁ? এই এই যে দিনগুলো কাটাচ্ছি এগুলো চিন্তা করে করেই কাটিয়ে দিবি, হ্যাঁ? আর বেশি চিন্তা করবি না, সব সময় চিন্তা করবে ঘুম আসে না তোর, ঠিক আছে? জিনিসগুলো ঠিকঠাক করে রাখতে হয় না, যেটা যেটা দিচ্ছি এখানটাতেই দাঁড়া, ঢুকলে দেরি হবে, জুতো খুলতে হবে। আর বড় মাসিকে ফোন করে বলে দিবি আসছে, ব্যাস হয়ে গেল। ওই চিন্টুকে ছাড়তে যাবো তো মামকে দেখবে, ওই জন্য দাঁড়িয়ে আছে। না না আমরা ঢুকবো না, জুতো পরে আছে তো খুলবে না, দেরি হয়ে গেছে এমনিতেই, আসবোই না বলছিল ওর বাবা, আর ও মামকে দেখবে। মা দাদা যাচ্ছে, বাই করে দাও, বাই করে দাও।
দাদা চলে যাচ্ছে বেটা।
দাদা মন খারাপ তোমার জন্য, একদিন বলছিল আসবো, সেদিনকে আর আসতে পেল নাই,
চলো তুমিও চলো আমার সাথে, যাবে?
ঠাকুর দেখতে চলে গিয়েছিল।
হুম, পু হয়নি
হু
পু করেছো?
এখনো,
ও যাবে ভাবছে, পু এখনো হয়নি।
এখনো পু করতে পারেনি বেচারা।
ওই দেখো বাবা।
ও যদি জানতো থাকবে। হ্যাঁ,
টাটা।
বুঝে গেছে দাদা যাচ্ছে।
খারাপ হয়ে গেছে। যাও, ফোনটা যে এসেছে খালি ছাদে আর বাইরে ঘরে, এবার বিছানায় উঠছে মা দাদা মা দাদা, এখানে রোদ আছে, এখানটা এসে দাঁড়াও, এখানটায় জুতো খুলতে।
ও
হ্যাঁ
আমরা তো একটু আগেই আসতাম, কিন্তু আসা হলো না।
হ্যাঁ হ্যাঁ, আমি দাঁড় করাচ্ছি না, আমি তোমার ঘরেও যেতে বললাম না। তুমি যখন বললে তখনই আমি কি বললাম যে না বলি।
এটা কি বাবাকে দেবো এটা? আচ্ছা দিয়ে
আমি এটা চিন্টু রিন্টুর জন্য আনা করে রেখেছিলাম অষ্টমীর দিন থেকে, যে আসবে তখন খাবে।
হ্যাঁ
এই
শক্তিদাকে দিয়ে একটু শক্তিদাকে দিয়ে আস।
পঁয়তাল্লিশের অব্দি করলেই হবে। দাঁড়িয়ে গেছে।
দিবি কি ব্যাগটা আমাকে? দে।
না
রিন্টু ঘুমাচ্ছিল না?
না না, মনে আছে মনে আছে,
কি?
এইখানটা থেকে বেরোয়।
ও হ্যাঁ, ওইটার থেকে বেরো, ওইটা চাপার, ওইটা বেরোনো। দিন খাওয়া হয়েছে না উল্টা পাল্টা আছে। ইনো খাবি? ওখানে ইনো পাওয়া যাবে?
দূর উল্টা পাল্টা কি?
কেন ওইসব উল্টাপাল্টা কথা বলিস?
টাটা বাবা। উল্টা পাল্টা কথা এটা কি হবে?
ভালো করে থাকবি, হ্যাঁ তুলতে পারবি। আমার নিয়ে টেনশন করিস না যে মাকে ফোন করতে পারলাম না, মা রেগে গেল। তুই যেরকম খুশি আমিও সেরকম।
হুম, কালী পূজার পরে যদি হয় একবার দেখা করে।
ঠিক আছে,
হুম
ঠিক আছে, Bye bye.
হুম।
হ্যাঁ,
तुसी जा रहे हो, तुसी जाओ।
তুসি যা রही हो তুসি যাও।
ইয়েটা বার কর, আধার কার্ডটা আর ফোনটা, ফোনটা
আধার কার্ড পেছন পকেটে রেখে নিয়েছি। ফোনটা এখানে।
আর হয়ে গেলেই আধার কার্ডটা ঠিক ঠিকঠাক নিয়ে নিবি।
আর এটা ভাই, ফোনটা কথা বলছি, ফোনটা কাভারটা তো টাইট না, বেরোতেই চায় না।
হ্যাঁ, বুঝলি, ফোনটা এই আধার কার্ডটা ঠিক করে রেখে নিবি, হয়ে গেলেই ওখানে আবার দেখ আবার ঝামেলা করে নাকি, আবার সেন্ট টেন্ট বার করা করে নাকি, সেন্ট আছে না।
হুম।
একসঙ্গে থাকলে খেয়ে শান্তি, শুয়ে শান্তি, ঘুমে শান্তি। ওই জন্যই তোকে বাইরে পাঠাবো না, তুই আমার কাছেই থাকবি। আর দাদাও চলে আসবে, আর সামনে কোথাও চাকরি বাকরি করবে, যা করবে সামনে থেকেই করবে, আর দূরে না, তাই না? আমি যদি মরেও যাই তাও শান্তি যে ছেলে দুটো আমার কাছে আছে।
ওই বাবা,
আজকে আমি একদম ওর সামনে মন খারাপ করিনি, কারণ ও যেয়ে খুব কষ্ট পায় ওখানে, ওখানে গিয়ে ও ইয়ে থাকতে পারে না, এইগুলোই চিন্তা করতে থাকে। আর বলে কি মা আমার রাতে ঘুম আসছে না, আমার ব্রেনটা ঘুমাচ্ছে না, আমি ঘুমাচ্ছি আমার ব্রেনটা ঘুমাচ্ছে না। ওই জন্য ওর সামনে আমি একটু কাঁদিনি, মন খারাপই করিনি, হেসে পার করলাম ওকে, ওকে এখন আর পারলাম না। চলো, আমাদের আবার তিনজন, রিন্টু একদিকে, ওর বাবা একদিকে, আমি একদিকে। এই যে এত ব্যস্ত এখানে কি করছিস এটা?
অ্যাড দেখাচ্ছে, উনো খেলছিলাম।
কিসের কোনো মানে আছে?
আজ আজ বেশি ইয়া করে না, আজ চলে গেল।
ছিনে গেছে এখন।
হ্যাঁ রে বল। হ্যাঁ আজ আজ আর খুলে দেখ দেখা নাই না। ঠিক।
রেখে দাও, রেখে দাও, খেয়ে নাও। হুম, মুখ দিয়ে দিল দেখো পুরোটাতে,
এই
খুঁটে খুঁটে পায়রাটা খেলো দেখ। পাউরুটি। রেখেছে গাড়িতে, ভেতরে পার্কিং অনেক দূরে রেখেছে এবারে। হ্যাঁ, এত দূরে তো রাখে না কোনো বার, ওইখানটাতেই রাখে। এই দেখ প্লেনটা, এই যে উড়ে চলে যাচ্ছে, ঠিক চলে যাচ্ছে, দেখা গেল, এই যে এই যে যাচ্ছে।
হুম আস্তে আস্তে যাচ্ছে, এটা এলো, এই দাঁড়াবে এখানে। রোদ লাগলে দিবি, নাহলে কোন দিকে দিই রেখে দিই।
এই কাশফুলগুলো যখন ফোটে তখন মানুষের কথা আনন্দ, দুর্গাপূজা আসছে। কাশফুলও ঝরে গেল, দুর্গা ঠাকুর চলে গেল, আমাদের চিন্টুও আবার ফিরে গেল।
এদিকটা দেখাও না, শুধু জলটা দেখাও যে আমরা গঙ্গা পেরোচ্ছি। এদিক
ও হো হো, এত নড়লে কি করে হবে, গঙ্গা পেরোচ্ছে।
কি করবে গঙ্গার নিচে?
এটা চিন্টুর বাবার গঙ্গা, কিন্তু আমাদের গঙ্গা না। বলছে ভিডিও করো, গঙ্গা পেরোচ্ছে।
এরিয়া ফাইভে যদি বেনারসের ঘাট থাকতে পারে,
তাহলে রাস্তায় কেন থাকবে?
তাহলে এখানে কেন গঙ্গা থাকবে না? যা রে
তাহলে এখানেও নদী আছে, দেখো নদী।
ছেড়ে দিয়েছি।
এবারে পুজোটা হালকা ফুলকাই সেরে দেবো না, এবারে পুজোতে অত বেশি ইয়ে করবো না, ঘরেই খিচুড়ি করবো।
হ্যাঁ
পরের বছর চিন্টু যদি থাকে তখন আবার ধুমধাম হবে নাকি?
তাই।
ও বলছে তুই এত বড় কথা বলতে পারলি, তোকে আমি ভালোবাসি না, তুই এত বড় কথা বলতে পারলি, বাচ্চাগুলো বলছে।
ঠাকুর পছন্দ করতে করতে বসে পড়েছে বাঁশবনে ডোমকানা।
চল। ঠাকুরটা কি সুন্দর শাড়িটা পরেছে দেখো, পিঙ্কি ঠাকুরের শাড়িটা কি সুন্দর।
যেখানে দুর্গা পূজা হয় সেখানেও লক্ষ্মী পূজা হয় একটা, তখন যে ওটা লক্ষ্মী ঠাকুর হয়।
বাদামের একটা প্যাকেট নাও, একটা ছোট কিশমিশের প্যাকেট নাও, ওখানে সব বড় বড় পাওয়া।
ছোট কাজু আর ছোট কিশমিশ।
বিস্কুট নিয়ে নাও, এক প্যাকেট বিস্কুট আছে ব্রিটানিয়া ফিফটি ফিফটি এটা করবে ওখানে।
দাম কম করবে এক কেজি নেব সাড়ে তিন।
মুগ অল্প একটু আছে।
নিতে লাগবে
বাদাম নিলে? বাদাম
না, বাদাম ছোট পাইনি।
তেজপাতা ছিল উপরে, উপরে তেজপাতা শুকনো লঙ্কা ছিল।
না,
কেন দেখে নিয়েছো? ফল বাজারও কমপ্লিট, মেঘ করেছে, বৃষ্টি আসবে যে কোনো মুহূর্তে। এবার খালি দশকর্মা বাজার বাকি রইল, বাকি সব কমপ্লিট হয়ে গেল। চলো যা। এটা কি ফ্রি?
এটা নিয়ে
এ না, আখটা ভুলে গেছিলে।
এটা এটা কি উপরে রাখবো? এটা
হ্যাঁ, এইখানে সাইডে রাখো, ভালো থাকো। ওইখানে ওইখানে নিচে রাখো, নিচে ওরকম রেখো না, নিচে রাখো।
এমনি
হ্যাঁ। হমান মাম দেখো রাস্তায় একটা হমান বসে আছে। এই হমান কলা খাবি? আর ঘোরাতে গিয়ে উল্টে যাবে।
এক হাতে পারবো না।
দে না, আমি কি পারি না, আমি সব পারি। পাগল, কখন থেকে বলছি খোল খোল। আসানসোল থেকে এসে আর আমরা ভাত খাইনি। রিন্টু আর ওর বাবা অল্প করে খেয়ে গেছিল যাওয়ার সময় চিন্টুর সাথেই। তো বললাম এসে ভাত খাও, বললো খাবো না। চিন্টু বাবা আজ থেকে আবার দোকান খুলেছে, দোকান গেল। আর আমি এতক্ষণ বসে অষ্টমীর ভিডিও এডিটিং করলাম, ওটা পোস্ট করতে দিয়ে চলে এলো। রিন্টুকে বললাম একটু মুড়ি খাবো, যে চপ নিয়ে নিয়ে চপ আনলো। রিন্টুও মুড়ি খেয়ে চলে যাবে ওর বাবার দোকান। ওর বাবার দোকানে তো এখন কেউ নেই, ফাঁকা, সবাই চলে গেছে পুজোর ছুটিতে, ওর বাবা একা আছে। তাই বললাম দোকান ছেড়ে একদম বেরোতে পারবো না, তুই একবার এসে বস দোকানে। এখন ও মুড়ি খেয়ে চলে যাবে, মুড়িটা দিয়ে দিই। তারপর ওর বাবা এলে যদি মুড়ি খায় খাবে, আর না হলে একবারে ভাত খাবে। সব ভাত তরকারি অনেক কালকের রান্না বার করে দিয়েই গিয়েছিলাম, বাইরেই পড়ে আছে, নষ্ট হয়ে যাবে নাকি কে জানে। চানাচুর দেবো রিন্টু মুড়িতে? একটু দিয়ে দিই।
একটু দাও,
এই চানাচুরটা খেতে খুব ভালো, উমা চানাচুর। চিন্টু পৌঁছে গেছে, ফোন করেছিল, পৌঁছে গেছে মানে এখন উবেরে আছে ইয়েতে, এখনো ঘরে ঢোকেনি, ফ্লাইট থেকে নেমে গেছে।
অত দিও না। বাট
তেল দেবো রিন্টু একটু মুড়িতে, একটু দিয়ে দিই।
না, দেখো যা খুশি,
শশাগুলো দিয়ে দেবো,
আমাকে দিও না। এটা আমার তো কমাও, আমাকে বেশি দিয়ে দিলে কেন?
এটা তো বেশি হয়ে গেছে। তুই চানাচুর কম বললি তো, চানাচুর কম দিলাম, আমি চানাচুর দিই। সে কাল কোনো সকালের রান্না নষ্ট হয় নাই, ওইটাই যা। ভাবলাম এসে নিয়ে খাবো, ওই জন্য সব বাইরে রেখে গেলাম। চারটার সময় এসে আর খাইনি। এখন দশটা দশ, খেতে বসছি। দেবো
একটু
আমাকে সকাল সকাল উঠতে হবে, অনেক কাজ। সকালবেলা গিয়ে বাজার চলে যাবে আগে, ঠিক আছে?
না,
এসে তারপর তাড়াতাড়ি করে কাটাকুটিগুলো করে নেবো, আমি স্নান করবো আর রান্না বসাবো, ঠাকুরের ভোগ
কি কি আনতে হবে বলে দেবে রাত্রে। রিন্টু আয়।
বলে দেবো, সব বলে দেবো। সকাল সকাল গিয়ে বাজার করে নিও, ঠিক আছে? তাহলে চলো আজকাল ব্লগটা এখানেই শেষ করছি। তবে ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবা, গুড নাইট, খতম।